হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে খুব গুরুত্বপূর্ণ বিষয় একটা কথা বলতে চলেছি। বিষয়টা কিছুটা এরকম, কি করলে সে আমার কাছে আবার ফিরে আসবে, কি করলে সে আমাকে আবার ভালোবাসবে, কি করলে সে আমাকে আবার কাছে টেনে নেবে, কি করলে তার মনের ভেতরে আবার ভালোবাসার সঞ্চার ঘটাতে পারবো। চলো এই বিষয় নিয়ে কথা বলা যাক আর সুন্দর কিছু টিপস শেয়ার করা যাক। ভিডিওতে যাচ্ছি, ভিডিও ভালো লাগলে ভিডিওটাকে লাইক করো, সাথে সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো, কারণ এই রকম মূল্যবান টিপস কিন্তু এই চ্যানেল থেকেই তোমরা পাবে। চলো শুরু করা যাক। তো বন্ধুরা, ভিডিও শুরু করার আগে তোমাদের কয়েকটা কথা বলি। দেখো বন্ধুরা, তোমরা যখন সম্পর্কতে গেছিলে সেই মানুষটা তোমাকে পাওয়ার জন্য অনেক বেশি এফোর্ট দিয়েছিল, বা তোমার সাথে যখন সম্পর্কে সে গেছিল তুমি এফোর্ট দিয়েছিলে, তারপর কিন্তু সেও তোমাকে পছন্দ করে তারপর সম্পর্কে এসেছিল। এইবার যত দিন গড়িয়েছে, যেহেতু তুমি তাকে অনেক বেশি ভালোবাসো, অনেকটা বেশি তুমি তার দিকে কমজোরি বা তার প্রত্যেকটা কথাতে তুমি বেশি গলে যাও, এই কারণটাতে তুমি ওর প্রতি বেশি ডিপেন্ডেন্ট হয়ে গেছিলে যে আমি ওকে ছাড়া থাকতে পারবো না, ওর সাথে না কথা বললে আমার ঘুম আসবে না, ওর সাথে কথা না বলা শুরু করলে আমার সকাল শুরু হবে না, এমন কিছু ব্যাপার তোমার ভেতরে ঘটতে শুরু করেছিল। কারণ তুমি তাকে অনেক বেশি ভালোবেসে ফেলেছিলে, মন থেকে ওকেই শুধু চাইতে শুরু করেছিলে বা এখনও চাও, সেই জন্যই তুমি ভিডিওটা দেখছো। তো এই সিচুয়েশানটাতে সেই মানুষটা তোমাকে ছেড়ে দিয়ে চলে গেছে, এটাই তো সমস্যা। তো এই সমস্যা থেকে নিষ্কৃতি পাওয়ার জন্য বা তাকে ফিরিয়ে আনার জন্য কি করতে হবে সেটা আজকে আমি বলছি। দেখো, তুমি যদি চাও যে সেই মানুষটা তোমার কাছে ফিরে আসুক বা তোমার কাছে যেমন করে হোক ফিরে আসুক, তাহলে তোমাকে আজকে আমি যেই টিপসটা ফলো করতে বলবো খুব এফেক্টিভ, খুব কার্যকরী, কিন্তু খুব সহজ একটা টিপস। সেটা হলো একটা রেড কালারের ডায়েরি তোমাদেরকে জোগাড় করতে হবে। পুরোপুরি যেন সেটা রেড কালারেরই হয়, মানে কভারটা যাতে রেড কালারের হয় বা লাল কালারের হয়। সেই ডায়েরিটা তুমি নেবে আর সেই ডায়েরির মধ্যে তুমি লাল বা রেড কালারের কালি দিয়ে তুমি লিখবে প্রত্যেক দিন সকালবেলা, প্রত্যেক দিন দুপুরবেলা আর প্রত্যেক দিন রাত্রেবেলা লিখবে, আমি তোমাকে ভালোবাসি আর আমি তোমাকে সারা জীবন এইভাবেই ভালোবেসে যাব। তার নাম দিয়ে, তুমি যেই মানুষটাকে ভালোবাসো প্রথমে তার নাম লিখবে, নাম লিখে আমি তোমাকে অনেক বেশি ভালোবাসি আর আমি তোমাকে সারা জীবন এইভাবেই ভালোবেসে যাব, আমাদের কেউ কোনো দিন দূরে সরিয়ে দিতে পারবে না, এমনকি তুমিও পারবে না। এই কথাটা, তোমার ভেতরের যে মনের কথাটা, ভালোবাসি যে কথাটা, একই কথা তিনবার সকালে লিখবে, ঠিক দুপুরবেলা ছবার লিখবে, আর ঠিক রাত্রিবেলা যখন তুমি ঘুমাবে ঠিক তখন 9বার লিখবে একই কথা। এই কথাটা যেন ভুল না হয়, মানে তুমি একটা কথা সকালে লিখলে আবার উল্টো একটা কথা লিখলে দুপুরবেলা, তারপর আবার একটা কথা লিখলে রাত্রিবেলা, না, একই কথা, সেম কথা তুমি সকালবেলা তিনবার, দুপুরবেলা ছবার আর রাত্রিবেলা 9বার লিখে সেই ডায়েরিটা তোমার বালিশের নিচে ঢাকা দিয়ে রেখে দাও, রেখে তুমি ওখানে ঘুমিয়ে যাও। আবার সকালবেলা ঘুম থেকে ওঠো, উঠে ঠিক ডায়েরিটা খোলো, খুলে তুমি সেই ঘুম চোখেই ওই কথাটা লিখে তারপর নিজের দিন শুরু করো। বাদবাকি কার্যকলাপ তুমি যেমন যা করছিলে করতে থাকো, তাতে কোনো সমস্যা নেই। এই কাজটা তুমি শুধু করতে থাকো, একটা সপ্তাহ করো, দেখবে সেই মানুষটার মনে তোমার জন্য ভালোবাসা আবার ফুটে বেরাচ্ছে, সে আবার তোমাকে ভালোবাসতে শুরু করে দিয়েছে। এটা 369-এর একটা উপায়। এটা কিন্তু খুব কার্যকরী একটা টিপস, তোমরা এটা করে দেখতে পারো। আমি অনেকজনকে এটা করিয়েছি, তারা কিন্তু রেজাল্ট পেয়েছে। তাই আজকে যেই কাজটা করতে বললাম তোমরা করো, অবশ্যই এটাতে ফল পাবে। একটাই টিপস বললাম, খুব গুরুত্বপূর্ণ, খুব কার্যকর টিপস, করে দেখো, রেজাল্ট পেলে তাহলে আমাকে কমেন্ট করে জানিও। আজ এ পর্যন্তই, পরে দেখা হচ্ছে অন্য ভিডিওতে।